ভিয়েতনাম থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া প্রযুক্তি পণ্যে চীনা উৎপাদনের ব্যবহার কমাতে চাপ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। সূত্র জানায়, সম্প্রতি শেষ হওয়া তৃতীয় দফা শুল্ক আলোচনা চলাকালে এ চাহিদা জোরালোভাবে উত্থাপন করেছে যুক্তরাষ্ট্র। অ্যাপল, স্যামসাং, মেটা ও গুগলের মতো মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো ভিয়েতনামে বড় আকারের উৎপাদন করলেও তাদের অনেক উপাদান এখনও চীন নির্ভর। এ নির্ভরতা কমিয়ে যুক্তরাষ্ট্র চায় চীনা প্রযুক্তি থেকে নিজস্ব সরবরাহ চেইন পৃথক করতে এবং ভিয়েতনামের শিল্প সক্ষমতা বৃদ্ধি করতে। ভিয়েতনাম কিছুটা সহযোগিতার ইচ্ছা দেখালেও দেশটির ব্যবসায়ীরা জানিয়েছে, নিজস্ব প্রযুক্তি ও সময় ছাড়া এ রূপান্তর সম্ভব নয়। চীনের প্রযুক্তি পণ্য যেমন ইলেকট্রনিক যন্ত্রাংশ, কম্পিউটার ও মোবাইল। গত বছর ভিয়েতনামে রপ্তানির পরিমাণ ছিল প্রায় $44 বিলিয়ন, যা দেশটির মোট আমদানির 30%। তবে মেড ইন ভিয়েতনাম লেবেলে চীনা পণ্য রপ্তানির অপব্যবহার নিয়েও যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। আলোচনায় কিছুটা অগ্রগতি হলেও গুরুত্বপূর্ণ বিষয়ে এখনও মতবাদ রয়েছে। এ প্রেক্ষাপটে ভিয়েতনামের পার্টি প্রধান তো লাম জুনের শেষ দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে।